ঐতিহ্য এবং পরম্পরার এক উল্লেখযোগ্য দৃষ্টান্ত দুশো বছরের বেশি প্রাচীন কোচবিহার রাসমেলা। জনশ্রুতি আছে, এই মেলা প্রথম শুরু করেছিলেন মহারাজা হরেন্দ্র নারায়ণ আঠারোশো বারো সালের কোচবিহারের ভেটাগুড়িতে। পরবর্তীতে এই মেলার স্থান পরিবর্তন হয়। নৃপেন্দ্র নারায়ণ আঠারোশো নব্বই সালের একুশে মার্চ এই মন্দির উদ্বোধন করেন।
আমাদের রাস উৎসব পাঁচ পাঁচই নভেম্বর আরম্ভ হয়েছে, এখন অবধি চলতেছে, পনেরো দিন হবে। এবং মহারাজের সমস্ত কিছু পরম্পরা মেনেই আমাদের রাস উৎসব আরম্ভ হয়েছে। এবং আমাদের জেলা শাসক মহাশয় রাস মঞ্চে রাস উদ্বোধন করেছেন, করার পর সমস্ত বিগ্রহ দর্শন করেছেন, প্রণাম করেছেন এবং ডেলি আমাদের অন্নভোগ হচ্ছে এবং সমস্ত ভক্তবৃন্দকে বিতরণ করা হয় এবং এখানে লাখো লাখো লোক পুণ্যার্থী এখানে মন্দিরে আসতেছেন। এটা মন্দির প্রতিষ্ঠিত হয়েছে আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে, মহারাজা নৃপেন্দ্রনারায়ণ প্রতিষ্ঠিত করেছেন, তখন থেকে রাস উৎসব চলতেছে। এখানে সব জায়গা মানে ওয়েস্ট বেঙ্গল ছাড়াও আসাম, ভুটান সব জায়গার থেকে আসতেছে।
আমাদের কুচবিহারের রাসমেলা সবার প্রথম যখন শুরু হয়েছিল তখন সেটা ছিল ভেটাগুড়িতে, তখন আমাদের রাজধানীও সেখানেই ছিল। কিন্তু সে তখন সেই ভেটাগুড়ির রাসমেলাতে রাসচক্র ছিল কিনা তার কিন্তু কোনো অস্তিত্ব জানা যায়নি। ধীরে ধীরে রাজধানী পরিবর্তনের সঙ্গে সঙ্গে এই রাসমেলারও কিন্তু পরিবর্তন ঘটেছে। প্রথমে ভেটাগুড়ি থেকে ধলুয়াবাড়িতে এবং ধলুয়াবাড়ির থেকে গুঞ্জবাড়ি, তারপরে আমাদের বর্তমান স্থানে রাজবাড়ি হয়েছে এবং তখন সেখানেই রাসমেলা হতো।
নমস্কার, আমি দেবলীনা। উত্তরের জানালায় আজ আমরা চলে এসেছি কোচবিহারের ঐতিহ্যশালী রাস মেলায়। কোচবিহারের প্রাণের ঠাকুর শ্রী শ্রী মদনমোহন দেবকে কেন্দ্র করেই এই রাস উৎসব এবং রাস মেলা। দুশো তেরো বছরের এই ঐতিহ্যশালী মেলা আজ আমরা ঘুরে দেখব। ঘুরে দেখব মদনমোহন বাড়ি চত্বর এবং রাসমেলার সমস্ত খুঁটিনাটি। আমাদের সঙ্গে থাকুন, চলুন ঘুরে দেখি এই মহামিলন ক্ষেত্র ঐতিহ্যশালী রাসমেলা।
নমস্কার। ঠাকুর মদন মোহন দেবের আশীর্বাদে আজকে আমি এই সৌভাগ্যটা সুযোগটা পেয়েছি কি আজকে রাসচক্র চালিয়ে আমি এই শুভ রাসমেলার উদ্বোধন করতে পেরেছি। আপনারা সবাই জানেন এটা আমাদের একটা ঐতিহাসিক মেলা। আমাদের এই মেলাতে আমাদের শুধু কুচবিহার থেকে নয়, অন্যান্য রাজ্য থেকে, দেশ থেকে অনেক লোক আসছেন। আমরা ওনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
আমরা কোচবিহারের মদনমোহন বাড়ি প্রাঙ্গণে প্রচুর দর্শনার্থী এবং ভক্ত সমাগম দেখতে পাচ্ছি। তেমনই একজন দর্শনার্থীকে আমরা পেয়ে গিয়েছি, ওনার কাছে শুনে নেব আপনার নাম এবং আপনি কত কোথায় থাকেন এবং কত বছর ধরে আসেন এই মদনমোহন বাড়িতে, যদি কিছু বলেন।
আমি আমার বাড়ি কোচবিহারেই, আর আমার নাম মিতালি দেব। আর আমি আসছি তো ছোটোবেলায় আসতাম, মাঝখানে কিছুদিন আসিনি। গত পাঁচ ছ বছর ধরে তো এখানে কন্টিনিউ থাকছি, এখানে আসছি প্রত্যেক বছর।
আর এই মদনমোহন দর্শন করে আপনার কেমন লাগলো?
মদনমোহন দর্শন করে তো মন অবশ্যই শান্তি হয়ে যায়, যত মনের কষ্ট দুঃখ থাকে থাকুক না কেন এখানে আসলে দূর হয়ে যায়। আর এত মেলা, এত লোকজন সমাগম, সত্যি আনন্দ অনুভব করি আমরা মনে। আর প্রত্যেক বছর এই ওই রাসমেলাটার জন্য আমরা অপেক্ষা করে থাকি।
আপনার সাথে কে এসেছে?
আমার মা।
আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে। আমি জলপাইগুড়ি থাকি, আমি জলপাইগুড়ি থেকে এসে মেয়ের বাড়ি আসছি, এখানে এসে মদন মোহন বাড়িতে আসলাম, আমার সেই ভালো লাগছে।
এখন তো মেলা ঘুরে দেখবেন।
মেলা ঘুরে দেখব, মেলাতে ঘুরে ঘুরে দেখি, কে তো কেনাকাটা করব, এটা আমার খুব ভালো লাগছে।
কোচবিহার মদনমোহন মন্দিরের পাঁচটি কক্ষ রয়েছে। এক এক কক্ষে রয়েছেন এক এক দেবী। পূর্ব প্রান্তে জয়তারা, পশ্চিম প্রান্তে কালী বিগ্রহ, আরেক পাশে ভবানী বিগ্রহ, অন্যদিকে নাট মন্দির। রাজবংশের আদি দেবতা হলেন মদনমোহন। মদনমোহন পুজো এবং যজ্ঞ দিয়ে শুরু হয় রাসমেলা। পনেরো দিন ধরে চলে এই মেলা। একসময় রাজারা পুজো দিয়ে ঘোরাতেন রাসচক্র। এখন রাজারা নেই, তার পরিবর্তে দেবোত্তর ট্রাস্টের সভাপতি হিসেবে জেলা শাসক পুজো দিয়ে রাসচক্র ঘুরিয়ে উৎসবের সূচনা করে থাকেন।
দুশো বছরেরও বেশি হয়ে গেল এই একটা উৎসব আমাদের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বছরের একটা সময় সবাইকে আমাদের এটা একত্রিত করে। এইটা শুধুমাত্র যে কটা দোকানপাট বসা বা কিছু বেচাকেনি হওয়া তা নয়, এটা আমাদের সংস্কৃতির সাথে বিশেষ করে কোচবিহারের কিছু ঐতিহ্য রয়েছে, কিছু কালচার রয়েছে, তো সেগুলোর সঙ্গে রিলেটেড। আরও সবথেকে বড় কথা যেটা, এটা বলবো আমাদের বোধহয় সাম্প্রদায়িক সম্প্রীতির একটা এর থেকে বড় উদাহরণ আর কিছু হতে পারে না। এই ঠিক আমাদের পেছনে রাসচক্রটি দেখছেন, এটি বানানো একজন সংখ্যালঘু সম্প্রদায় ভাইয়ের।
আমাদের কোচবিহারের মহারাজা নৃপেন্দ্র নারায়ণের আমলে সবার প্রথম রাসচক্রের তৈরি করেছিলেন আলতাফ মিয়ার পূর্বপুরুষ তথা আলতাফ মিয়ার ঠাকুরদা প্রাণ মামুদ মিয়া। এটা কোচবিহারের গবেষকরাও এই অভিমত দিয়েছেন। এরপর বংশ পরম্পরায় তার ছেলে অর্থাৎ প্রাণ মামুদের ছেলে আজিজ মিয়া বানিয়েছেন। এরপর তার নাতি অর্থাৎ আলতাফ মিয়া এটা বানিয়ে এসেছেন। আলতাফ মিয়া দু হাজার বাইশ পর্যন্ত সুস্থ থাকা অবস্থায় এটার বানিয়ে এসেছিলেন। এরপর তিনি যখন অসুস্থ হয়ে পড়েন, এই দায়িত্ব তুলে দেওয়া হয় তারই পুত্র আমিনুর হোসেনের কাঁধে। বিগত দু বছর থেকে অর্থাৎ দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ এবছরও তিনি বানিয়েছেন।
আচ্ছা দাদা, আপনারা যে এই যে রাসচক্র বানান অনেক প্রজন্ম ধরে, তো এই বছর আপনি বানিয়েছেন, আপনি কি করে এই কাজের সাথে যুক্ত রয়েছেন এবং এর জন্য আপনাকে কি কি করতে হয়, এই পুরো কাজের পর্যায়টা একটু যদি আমাদের বলেন।
এটা যে লক্ষ্মী পূজার থেকে আর কি নিরামিষ চলতে লাগে আর কি আমাদের বাড়ির, আর নিরামিষ চলে আর কি মোটামুটি আর কি রাস পূর্ণিমা অবধি আমার এক মাস লাগে যায় এই কাজের মধ্যে। আর এই কাজের মধ্যে বাঁশ লাগে, পাট লাগে, কাগজ লাগে, রং লাগে, হ্যাঁ, আরও এভরিথিং জিনিস লাগে আর কি, দিয়ে এই রাসচক্র তৈরি হয় আমার বাড়িতেই আর কি।
দাদা, আপনি যে এই কাজটা করেন, এটা কি আপনি একা হাতে করেন নাকি আপনাকে কেউ সাহায্য করে?
না, আমি তো একা তৈরি করি। আগে তো বাবা কাজ করতো, তা বাবার সঙ্গে আমি হেল্প করতাম যথেষ্ট। এখন তো বাবা তো পারে না, এখন হচ্ছে বাবা অসুস্থ, যার ফলে এখন আমার একাই কাজ করতে লাগে। হয়তো বাড়ির লোক একটু হেল্প করে, আটা বানায় দেয়, আটা লাগায় দেয় কাগজের মধ্যে, এতটুকুই আর কি।
मैडम, आपका नाम और आप कहाँ से आए हो ये CoochBehar रास मेला में, थोड़ा बोलिए।
हम फोर फ्रेंड्स हैं, वो हम लोग सिलीगुड़ी से आए हैं, सिलीगुड़ी से आए हैं रास मेला देखने के लिए।
इस बार के पहले बार आए हैं?
हाँ, मैं तो फर्स्ट टाइम I हूँ, सुन के आई हूँ, यूट्यूब पे देखा था।
अ, कैसा लगा रास मेला देखने का एक्सपीरियंस कैसा है, थोड़ा बताइए।
नहीं, अभी जस्ट हम एंटर किया मंदिर में घुस के, उसके बाद अभी घुसने वाले हैं अंदर में, एक्सपीरियंस लेंगे फिर बताएंगे आपको। <laughs>
फिर ये मेला देख के, इतना बड़ा मेला ये देख के कैसा फीलिंग्स हो रहा है?
बहुत एक्साइटेड है हम सब, और भी फ्रेंड्स थे आने वाले थे पर नहीं आ पाए, उनके बच्चे छोटे हैं, किसी के क्लासेस है, इसीलिए नहीं आ पाए उनके फ्रेंड्स, हमारे फ्रेंड्स लोग, बाकी हम लोग आए हैं।
আমরা পেয়ে গিয়েছি মদনমোহন প্রাঙ্গণে একজন বরিষ্ঠ দর্শনার্থীকে। আমরা ওনার কাছে শুনে নেব ওনার এই মদনমোহন দর্শনের ফিলিংস কেমন। আপনার নাম এবং আপনি কোথা থেকে এসেছেন এবং কেমন লাগছে?
আমার নাম হচ্ছে রঞ্জিত কুমার সাহা, দিনহাটা থেকে আসছি। মদনমোহন ঠাকুরকে দর্শন করলাম এবং ভালো লাগলো। আর এত জনসংখ্যা হচ্ছে যে চলাফেরা করতে একটু অসুবিধাই হয়, তবু দেখছি এটা প্রায় ঐতিহাসিক মেলা, আমাদের কোচবিহারের ঐতিহ্য, এই জন্য আমার খুব ভালোই লাগছে।
এই ঐতিহ্যবাহী রাজ উৎসব বা রাসমেলা, এটা মহারাজার আমল থেকে দীর্ঘদিনেরই, আমরা প্রতি বছরে আসি। এটা শুধু আমাদের কুচবিহার না, এবং আসাম এবং মানে পূর্ব ভারতের যে একটা বিশাল অংশ এই মেলায় সবাই আসে পুণ্যার্থী এখানে দর্শন করতে। এখানে সবাই সবার একটা মনের বিশ্বাস যে কুচবিহারের রাসমেলা বা মদনমোহন ঠাকুরকে দর্শন করলে অনেকে অনেক অনেক ইসের থেকে আসা তাদের পূর্ণ হয়েছে, যার জন্য এই মেলায় কিন্তু সবাই কচি বাচ্চার থেকে বৃদ্ধ সবাই আসে। আমি আমরাও এসেছি তুফানগঞ্জ থেকে, আমরা কুচবিহার জেলার বাসিন্দা। বেশ ভালো লাগলো।
দুশো তেরো বছরের ঐতিহ্যশালী এই রাসমেলা, এই রাসমেলা এবং মদনমোহন মন্দির দর্শন করে, মদনমোহন দেব দর্শন করে কেমন লাগলো?
অবশ্যই খুবই ভালো লাগলো। এটা আমাদের একটা ঐতিহ্যবাহী মেলা। এই মেলায় মানে সবথেকে বড় আকর্ষণ যদি কিছু হয় সেটা হচ্ছে আমাদের এই মদনমোহন মন্দির এবং আমাদের রাসচক্র। এই মন্দিরে ঢোকার সঙ্গে সঙ্গে একটা অদ্ভুত রকমের শান্তি মনে আসে। রাসচক্র ছুঁতে গেলে মনে হয় যে সারা বছরে যদি কিছু করার থাকে সেটা হচ্ছে রাসচক্র করা। আমরা সবাই এই মেলাটার জন্য সারা বছর ওয়েট করে থাকি।
আমরা প্রতিবারই আসি। এত জনবহুল ইয়া হয়, মানে দিনের বেলায় ঢোকা যায় না, মানুষ স্বতঃস্ফূর্তভাবেই এই মেলা দেখতে আসে, প্রতিবারই আসে। এইবার তাছাড়া এইবার মেলাটা একটু বেশি মনে হয় আকর্ষণীয় বেশি।
মদনমোহন বাড়ির এই মেলা আমাদের কুচবিহারবাসীর কাছে অত্যন্ত আবেগের, অত্যন্ত ভালোবাসার, অত্যন্ত মিলন মেলা। এখানে গোটা উত্তরবঙ্গ, গোটা পূর্ব পূর্ব দক্ষিণ ভারতের বিস্তীর্ণ এলাকাবাসী এবং আসামের যে লোকজন আছে তারাও এখানে আসেন। এবং এই মেলাতে নাগরদোলা থেকে শুরু করে বিভিন্ন পুতুল নাচ বা বিভিন্ন রকমের দর্শনীয় জায়গা যেমন থাকে, শীত পোশাকের একটা কেনাকাটার বিষয় থাকে। এই মেলাতে এই মেলা আসা মানে একটা শীতের পোশাক, কাশ্মীর থেকে আসা শালের চাদর বা সোয়েটার ইত্যাদি ইত্যাদি বিক্রি হয়। এবং আমাদের নবান্ন মৌসুমে এই রাস পূর্ণিমায় যে মেলাটা, এই মেলাটার দিকে আপামর জনসাধারণ তাকিয়ে থাকে এবং তাকিয়ে থাকেই বলেই এই মেলাটা বেশি আমরা আনন্দ পাই। প্রচুর মানুষ, লক্ষ লক্ষ মানুষ প্রতিদিনেই এখানে আসেন। এবং সাংস্কৃতিক মঞ্চ দুটো আছে, মদনমোহন বাড়িতে একটা আছে এবং মেলার মাঠে একটা আছেন। দুটো সাংস্কৃতিক মঞ্চে যাত্রাপালা থেকে শুরু করে বিভিন্ন রকমের অনুষ্ঠান হয় এবং কুচবিহারের কৃষ্টি সংস্কৃতি কালচার সেটা নিয়েও বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়। ভাওয়াইয়া থেকে শুরু করে এখানকার যে কৃষ্টি কালচার সেটাও আমরা দেখতে পাই। এইভাবে এই মেলাটা আমরা উপভোগ করি।
কোচবিহারের রাসমেলা উত্তর পূর্ব ভারতের সর্বশ্রেষ্ঠ মেলা। দীর্ঘ দুশো তেরো বছরের পুরনো এই মেলা। মহারাজা হরেন্দ্রনারায়ণের হাত ধরে যে মেলার সূচনা একসময় ভেটাগুড়িতে হয়েছিল, পরবর্তীতে মহারাজারা রাজধানী পরিবর্তন করে কোচবিহারে নিয়ে আসে এবং তারপরে এই মন্দির নির্মাণ হয় এবং কুলদেবতা মদনমোহনের এই রাসমেলা নিয়ে অনেক কিংবদন্তি যেমন আছে, এটা নিয়ে মানুষের আবেগ উচ্ছ্বাস, সর্বোপরি মানুষের হৃদয়ের সঙ্গে জড়িয়ে রয়েছে রাসমেলা। সময়ের তালে রাসমেলার বিবর্তন হয়েছে, কিন্তু বেসিক কিছু বিষয় সেগুলো একই রকম আছে। যেমন এই রাসচক্র, যেটা সেই রাসচক্র তৈরি করে ধর্মীয়ভাবে একটা মুসলিম পরিবার। আগে আলতাব মিয়া করতেন, তার বাবা করতেন, তার ঠাকুরদা করতেন। এই মুহূর্তে আলতাব মিয়া মারা যাওয়ার পর তার ছেলে আমিনুর রহমান করছে। হিন্দুদের একটা প্রধান দেবতা ঠাকুর মদনমোহন শ্রীকৃষ্ণের একটা রূপ, তার রাসমেলা। অথচ রাসচক্র যেটা না ঘোরালে রাসমেলার পবিত্রতা হয় না, সেটা তৈরি করে ধর্মীয় পরম্পরা একটা মুসলিম পরিবার। এবং এটা দেখতেও অনেকটা মহরমের তাজিয়ার মতো, এবং ঘোরানোর শৈলীটা এটা বৌদ্ধ গুম্ফায় গিয়ে যেভাবে মানুষ ঘোরায় সেই কায়দায়। অর্থাৎ এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ সমস্ত ধর্মের একটা সমন্বয় আছে। আমাদের মহারাজারা এই সম্প্রীতিতে বিশ্বাস করতেন এবং দেবোত্তর ট্রাস্ট যে গঠন হয় সেখানে শুধু মন্দির রক্ষণাবেক্ষণ নয়, মসজিদ সেগুলোকেও রক্ষণাবেক্ষণ করা হয় এই দেবোত্তর ট্রাস্টের আন্ডারে। একসময় মহারাজারা দেবোত্তর ট্রাস্টের চেয়ারম্যান ছিলেন, পরবর্তী পর্যায়ে এখন জেলা শাসক পদাধিকার বলে তিনি ট্রাস্টের সভাপতি এবং তার হাত ধরে রাসমেলার সূচনা হয়। মেলার যে এই যে পুতনা রাক্ষসী বা বিভিন্ন ধরনের দিয়ে কাহিনীকে বিভিন্ন প্রতিমা দিয়ে সাজিয়ে তোলা বা এখানে যাত্রা গান, সেগুলো একইভাবে রকম রয়েছে। কিন্তু রাসমেলার মূল মাঠে পৌরসভা পরিচালিত যে সাংস্কৃতিক উৎসব সেটার পরিধি বেড়েছে। বিভিন্ন খ্যাতনামা শিল্পীদের এনে গান বাজনা করানো হয়, কিন্তু সার্কাস, নাগরদোলা এই জায়গাগুলো একই রকম রয়েছে। টমটম গাড়ি বা বাঁশের বাঁশি, সেই অমোঘ টান আমরা ছোটোবেলায় যেমন ফিল করতাম, এখনকার ছেলেমেয়েরা একই ফিল করে।
কোচবিহারের রাসমেলার সাথে কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত রয়েছে ভেটাগুড়ির জিলিপি। আমরা চলে এসেছি এই ভেটাগুড়ির জিলিপির দোকানে। আমরা পেয়ে গিয়েছি এই দোকানের কর্ণধার যিনি রয়েছেন, আমরা ওনার কাছ থেকে শুনে নেব ভেটাগুড়ির জিলিপির ইতিহাস এবং এই দোকানের ক্রমবিবর্তন এবং এই মেলার সাথে কি করে সংযোগ, সমস্তটাই।
অ্যাকচুয়ালি এই দোকানটা উদ্বোধন করেন আমার দাদু, মানে ঠাকুরদা, তারপরে বাবা করতো, এখন আমি করি। আমাদের এটা প্রায় তিন পুরুষের ব্যবসা।
আর তখন যখন প্রথমে উনি করেছিল তখন ভেটাগুড়ির আরও ছোটো ছোটো মেলা টেলা করতো, তো এখন আর কোনো মেলা করা হয় না, একমাত্র এই মেলাটাই করি। যেহেতু এখানে একটা নাম আছে, লোকরা লোক এখানকার লোক আমাদের এই জিলাপিটা খুব পছন্দ করে, কোয়ালিটি সেম রাখাই হয়েছে, যার জন্য এখানে প্রত্যেকবারই এখানে আসা। আর অ্যাকচুয়ালি যেহেতু আমরা ওই সময় হয়তো কি যে পুন্ডিবাড়ি থেকে কেউ আসতো, তাহলে পুন্ডিবাড়ির জিলাপি, এইভাবে করতে করতে ভেটাগুড়ি মানে জায়গার নামটাই আগে এসে গেছে, এই হিসাবেই ভেটাগুড়ির জিলাপি বলে সবাই পরিচিত।
কোচবিহারের ঐতিহ্যবাহী এই রাসমেলা উত্তর পূর্ব ভারতের সব থেকে পুরনো এবং সব থেকে বড় মেলা। প্রত্যেক বছর মাঘী পূর্ণিমায় এই মেলা বসে। মদনমোহন বাড়িতে রাসচক্র ঘুরিয়ে আগে রাজা মহারাজারা পুজো যজ্ঞ করে মেলার উদ্বোধন করতেন। এখন ডিএম সাহেব যে যখন আসেন তিনি রাসচক্র ঘুরিয়ে যজ্ঞ পুজো করে রাসমেলার শুভ উদ্বোধন করেন। এবং এই যে রাসচক্রটা বংশানুক্রমে এক মুসলিম পরিবার বানিয়ে থাকেন মহরমের তাজিয়ার আদলে, অর্থাৎ ধর্ম নিরপেক্ষতা দিকে লক্ষ্য রেখে এবং সাম্প্রদায়িক সম্প্রীতির একটা বার্তা এখান থেকে সারা দেশের মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটা লক্ষ্য সে সময় থেকেই ছিল। তো এই রাসমেলা এবার পনেরো দিন চলবে। এই রাসমেলার মূল আকর্ষণ হচ্ছে সার্কাস, নাগরদোলা, এবার যুক্ত হয়েছে জলপরি। প্রচুর ভিড় হচ্ছে।
আরে কিবা কিবা সুরধ্বনি তীরে,
ও কি আমার গোরা, দেখো দেখো আজ সুরধ্বনি তীরে।
কিবা সুরধ্বনি তীরে গোরা।
দেখো।
দূরদর্শনের উত্তরের জানালায় আমরা সারাটা দিন ঘুরে দেখলাম ঐতিহ্যশালী কোচবিহারের রাসমেলা এবং কোচবিহারের প্রাণের ঠাকুর শ্রী শ্রী মদনমোহন ঠাকুরের এই রাস উৎসব। আপনারা সকলে আমাদের সঙ্গে দেখলেন এই রাসমেলা এবং রাস উৎসবের খুঁটিনাটি। আপনারা সকলে ভালো থাকুন, আবার দেখা হবে।